আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Dark romance উপন্যাস, লিখেছেন মিহির আহমেদ। এই কথাটা বলে সে নিজের প্যান্টটা খুলে রাখলো। বাটনগুলো প্যান্টের অনবধানী ভঙ্গিতে ছুঁড়ে ফেলল। এখন সে পুরোপুরি নগ্ন। তার শরীরে পুরুষত্বের সব কিছু এখন দৃশ্যমান। মেরি এটা দেখে চোখ চড়ক গাছ, তাড়াতাড়ি করে নিচে চোখ বন্ধ করে নিল। ইভান তার দিকে তাকিয়ে রহস্যময় হাসি দিল। মেরি পা দুটোকে নিজের কোলে নিয়ে নিল। একটা টান দিয়ে সে মেরির লেগিংস প্যান্টটা খুলে ফেলল। ইভান যেন এখন সবচেয়ে বড় ভুলটা করল। তার নিজের অবস্থা আরও নাজেহাল হয়ে গেছে। মাথাটা ঝাক্কা দিল, মুখ গোল করে নিঃশ্বাস নিতে লাগলো। না, কাজ হচ্ছে না। রুমের চারপাশটা কেমন নিস্তব্ধ ঠান্ডা। জানালার ফাঁক দিয়ে পর্দা হালকা দুলছে। রুমের মৃদু আলোয় মেয়েটার শরীরের নারী দেহের প্রতিটা ভাঁজ দৃশ্যমান। উন্মুক্ত হয়ে আছে সব জায়গা, কিন্তু নষ্ট চোখগুলো আটকে গেছে মেয়েটার নিষিদ্ধ স্থানে। এখন সম্পূর্ণভাবে দুই মানব মানবী নগ্ন। ইভান যখন মেরির কাছে আসতে যাবে তখন ঠাস করে একটা শব্দ পড়ল, যেন কোনো হাতি পড়েছে এমনভাবে ঘরটা কেঁপে উঠল। মেরি নিজেকে সামলাতে না পেরে সে ইভানের বুকে শক্ত করে লাথি দিল। ইভানের ধ্যান অন্যদিকে ছিল, হঠাৎ এমন আক্রমণ হয় সে সামলাতে পারল না। খাটের কিনারায় থাকার দরুন সে নিচে পড়ে গেল। না হলে তাকে নিচে ফেলার শক্তিটুকু এই হাফ ইঞ্চের মেয়ের নেই। তার পুরো মুডের বারোটা বাজিয়ে দিল। রক্তিম চোখ জোড়ায় সে তাকালো, চোখ দুটো কেমন লাল হয়ে আছে। এমনভাবে তাকাতে দেখে মেরি ভয় পেল। সে ভাবেনি এমন হয়ে যাবে। কোনো মতে সে উঠতে লাগলো, কিন্তু তার আগে ইভান ঝটকা মেরে মেরির শরীরের উপরে উঠে বসলো। ইভান নিজের শরীরে ভার দিয়ে বসলো। এমন অবস্থায় বসা তার শরীর বিদ্যুতের মতো শর্ট খেল। মেরি কাঁপছে, ইভান বুঝতে পারল। ইভান মেরির গালে শক্ত করে একটা কামড় দিল। মেরি দাঁতে দাঁত চেপে বিছানা চাদর খামচে ধরল। ইভান নিজের কাজ বাহু রেখে সে মেরির মুখের কাছে আরও ঝুঁকে গেল। কণ্ঠদেশে চুমু খেল, কানের লতির কাছে মুখ নিয়ে গেল। সেখানে একটা কামড় দিয়ে ফিস ফিস করে বলতে লাগলো, এখনও তোর এত তেজ? মেরি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ছেড়ে দিন না প্লিজ। ওহো, আপনার পায়ে পড়ি প্লিজ। না ওয়াইফি, আমার পায়ে পড়তে হবে না, একটু পর। কথাটা ইভান একটু টেনে টেনে বলল। হে, একটু পর কী করবেন? বাঁকা হেসে ইভান বলল, তোর সুন্দর পা দুটো আমার। মানে?
একটু পর ঠিকই বুঝবি। ইভানের কানের পাশে সরি ইভান কানের পাশে ঠোঁট দিয়ে আয়েসে বলল। মেরি কথার মানে প্রথমে বুঝলো না, যখন বুঝলো তারপর বলল, ছি, অসভ্য নির্লজ্জ জানোয়ার পুরুষ, ছেলেরা তো ভালো হয় না ওয়াইফি। ইভান আবারও বাঁকা হেসে হাসকি স্বরে বলল, I will stop your trembling right now. এটা বলে সে কানের লতিতে কামড় দিল। আবারও মেরির ঠোঁট জোড়া দখল করে নিল। এক হাত দিয়ে মেরির বক্ষবাজে হাত রাখলো। প্রায় পনেরো মিনিটের মতো সে এই কাজটা টানা করলো। ঠোঁট ছেড়ে দিয়ে সে দেখলো মেয়েটা চোখ বন্ধ করে কান্না করেছে। এটা দেখেও তার ভিতরে কোনো পরিবর্তন আসলো না। সে এবার ঠোঁট জোড়া ছুঁয়ে দিল মেরির বক্ষবাজে, আলতো করে চুমো দিতে লাগলো। মেরি সে নিজের মতো করে আদর করতে লাগলো। মেয়েটার গলার ছেড়ে চিৎকার করতে লাগলো। চোখ দিয়ে ঝর্ণার মতো স্রোত নেমে যাচ্ছে। ইভানের সেদিকে ধ্যান দিচ্ছে না। সে আজ পুরোপুরি উন্মাদ, যেন কোনো জানোয়ারের ভর করেছে আজ তার উপর। সে প্রায় অনেকক্ষণ ধরে মেরিকে এইভাবে আদর দিতে লাগলো, তারপর ছেড়ে দিল। ঠোঁট ছুঁয়ে ছুঁয়ে সে মেরির সারা শরীরে নাভি পর্যন্ত চুমু খেলো। নিজের মতো সে মেরির মাঝে মত্ত হয়ে আছে। হাত দিয়ে মেরির শরীরে আয়েশ করতে লাগলো। মেরি আবারও কেঁপে উঠে বসলো। এবার ইভান বিরক্ত হয়ে নিজের পাশ থেকে চামড়া বেলটা নিয়ে নিল। কোনো আগাম বার্তা ছাড়া সে মেরির দুই হাত শক্ত করে চামড়ার বেল্ট দিয়ে খাটের কোণে বেঁধে দিল। আবারও নিজের কাজে মন দিল। সে এবার মেরির কপালে একটা চুমু খেয়ে বলল, I have done anything yet. It became so damp before that. এইটুকু বলে সে থামলো। একটু একটু করে সে নিজের গম্ভীরতা ছেড়ে উন্মাদ হলো মেরির মাঝে। নিজের সবটুকু দিয়ে সে মেরির মাঝে বিলীন হচ্ছে। নেশালো কণ্ঠে মেরি কানে কাছে শব্দ করে বলে উঠল, বিসমিল্লা আল্লাহম্মা জান্নাবি শায়তানা ওয়া জান্নাবি শায়তানা মা রাজাকানা। সাথে মেরির গলা ফাটানো চিৎকার করলো, আহ! তার চিৎকারের শব্দ পুরো রুমের চারপাশে বাজতে লাগলো। গলা ফাটিয়ে সে চিৎকার করছে। না, তাও ইভানের কোনো ধ্যান ভাঙছে না। সে তার কাজে বহাল রেখেই বলল, এই ধানি লঙ্কা, এইভাবে চিল্লাস কেন? ছেড়ে দিন না, কষ্ট হচ্ছে। সহ্য করে নে ধানি লঙ্কা। সত্যি আমার কষ্ট হচ্ছে। উনিশ বছরের সব ডিএনএ তোর মাঝে সাপ্লাই করছি, একটু তো কষ্ট পাবি। আমি এত ছোট, আপনার এই দানবের রূপ সামলাতে পারবো না। এটা তো শুরু, আগে আগে দেখ না কি হয় হানি। এবার মেরি ইভানের কাঁধে কামড় দিয়ে বলল, বুইড়া বেটা সর। এত বড় অপমান করলো তাকে হাফ ইঞ্চের মেয়েটা। বুড়ো বেটা বলল তাকে, যার জন্য নাকি হাজার মেয়ে পাগল, তাকে সবাই দেখলো একটু ছোঁয়ার জন্য মরিয়া হয়ে যায়, আর এই ধানি লঙ্কা নাকি তাকে এমন বলছে। তার শক্ত হাত দ্বারা মেরি হাত দুটো ধরলো। তার শক্তি নিয়ে কথা বলছে এই মেয়েটা, এত কিছু হয়ে যাওয়ার পরেও তাকে নাকি বুড়ে বেটা বলল। তার মাথায় রক্ত উঠে গেল।
সে একটু পর বিজয়ের হাসি ফুটেল তার মুখে আর বলল, it's done honey. Mary যেন মরি মরি অবস্থা, হাঁপাতে লাগলো সে, ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। হাত তো বাঁধা, তাই ঠিকভাবে নড়াচড়া করতে পারছে না। এইভাবে আরও কিছুক্ষণ থাকলে সে জ্ঞান হারাবে। কান্না করতে লাগলো পাগলের মতো, কণ্ঠস্বর অস্পষ্ট। হান্না প্লিজ। উহু। ইভান মেরির কথা শুনল না। আজ যেন সে কোনো ঘোরে আছে, আর যাই হয়ে যাক সে থামবে না। এবার সে মেরির মুখের কাছে গেল, কণ্ঠদেশে চুমু খেলো, চামড়া বেলটা খুলে দিল। আলস্য আলোয় দেখা যাচ্ছে মেয়েটার হাত সম্পূর্ণ লাল হয়ে গেছে, অতিরিক্ত ফর্সা হয় এমন হাল। নিজের এক হাত রাখলো মেরির মাথার নিজের, মেরি ঠোঁট নিল আবারও নিজের ঠোঁটের মাঝে, গভীরভাবে গভীরভাবে আবারও টেনে নিচ্ছে সে। নেশালো কণ্ঠে আওড়ালো, I make it hurt a little more now honey. তারপর ধীরে ধীরে করে শুরু করলো তার হিংস্রতা, যেন উন্মাদ হয়ে গেছে। মেরি কিছু বলতে পারল না, শরীরের ব্যথায় চোখ উল্টে যাচ্ছে তার। তার হাতটা চলে গেছে ইভানের চুলের ভাঁজে, শক্ত করে চেপে ধরল। ইভান তার মুখের উপরে আসছে। মেরি এবার ইভানের পিঠ খামচে ধরল, এমনভাবে যেন রক্ত বের হয়ে যাবে। তার শরীর ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে, গুংড়িয়ে উঠছে মেরি। পিঠে হাত রাখায় এতে করে সে আরও বেসামাল হয়ে গেল। মেরি বারবার ছটফট করছে, কান্না করতে করতে মেয়েটার চোখ লাল হয়ে গেছে, বালিশের কোনা ভিজে গেছে মেয়েটার চোখের পানিতে। ইভান আবারও ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল। নিজের কাছে বহর রেখে সে মেরির ঠোঁটে চুমু খেলো আরও একটা শক্ত করে। কিন্তু মেরি কোনো ছটফট করছে না। প্রায় অনেকক্ষণ হয়ে গেছে সে অজ্ঞান হলো। পাগল ছেলেটা সেদিকে কোনো খেয়াল নেই, সে নিজের চাহিদা মেটানোর জন্য ব্যস্ত, যেন একটা রোবটের উপর নিজের পুরুষত্ব মেটাচ্ছে। দুজনের শরীর ঘেমে একাকার। মেরির শরীর এমন কোনো জায়গা নেই যেখানে ইভানের ঠোঁট আর হাতের বিচরণ হয়নি। সে হারিয়ে গেল সম্পূর্ণ অন্য জগতে। ঘরে মৃদু আলো একটা অদ্ভুত শব্দ আসছে। রাত তখন তিনটা। জঙ্গলের ভেতর নেমে এসেছে ঘন অন্ধকার। বাতাস থেমে গেছে, শুধু মাঝে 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 শুকনো পাতার খসখস শব্দ শোনা যায়। দূরে কোথাও একটা পেঁচা ডাক ভেসে আসছে। তারপর আবার সব কিছু নিস্তব্ধ। মনে হয় যেন একটা জঙ্গল ঘুমিয়ে গেছে, অথবা হয়তো মৃত। কেউ এই জঙ্গলে আসে না, ভাবে এখানে ভূত আছে। অনেকেই এমন হয়েছে একবার আসলে দ্বিতীয়বার ফিরে যেতে পারে না। তাই আজ পনেরো বছর ধরে এই জঙ্গলে কেউ আসা যাওয়া করে না।
গাছের ফাঁক দিয়ে দেখা যায় একটা পুরনো বিল্ডিং। জানালাগুলো ভাঙা, দেওয়ালে শ্যাওলা জমে গেছে। সব কিছু অদ্ভুত লাগছে। কেউ ভাবতে পারবে না এখানে পুরো বিল পুরনো বিল্ডিং আছে। চারপাশে গাছ দিয়ে সব কিছু যেন ঢাকা। দরজাটা আধ খোলা, হালকা বাতাসে কড়কড় আওয়াজ তুলছে, যেন ভেতর থেকে গুঙরিয়ে উঠছে কেউ। চারপাশে ছড়িয়ে আছে পুরনো কাচের টুকরো আর শুকনো পাতার স্তূপ আর কিছু অদ্ভুত জিনিস। ঘরের ভিতরে মৃদু আলো দেখা যায়। দোতলা একটা চিত্রকর্ম, যেন কারো নিখুঁত হাতের আঁকা, পুরোপুরি নগ্নভাবে আঁকা। নগ্ন ছবিটার শরীরের প্রতিটা ভাঁজ যেন ফুটে উঠেছে, চোখ দুটো যেন নড়ছে। ঘরের চারপাশে গভীর নীরবতা, এতটা যে নিঃশ্বাসের শব্দ পর্যন্ত ভারী লাগছে। ঘরের বাইরে শুধু মাঝে মাঝে শুকনো পাতার মর্মর আওয়াজ, হয়তো রাতের আড়ালে কেউ পশুর রূপ নিয়ে আসছে। হঠাৎ ঘরের ভেতর থেকে একটা খটখট শব্দ ভেসে আসলো। শুনে মনে হয় বাতাসে দরজা নড়ছে বা অন্য কিছু, কিন্তু না, এই শব্দটা একদম ধীরে হিসেব করে আসছে, যেন কেউ কিছু ধারালো জিনিস ঘষছে। একটা মুহূর্তে সেই আওয়াজ আবার পরিষ্কার হলো, খটখট খচখচ। মনে হলো কেউ হয়তো একটা ধারালো ছুরি কিংবা রামদা ঘষছে পাথরের সঙ্গে। ঘরের ভেতর অন্ধকার, জানালা ফাঁক দিয়ে আলো ঢোকে না, কেবল সেই ঠান্ডা শব্দ আর ঘরের এক কোণে হালকা নিঃশ্বাসের আওয়াজ, যেন কেউ বাঁচার জন্য ছটফট করছে। হঠাৎ সেই ধারালো খটখট বেজে ওঠা ধীরভাবে থেমে গেল। ঘরের ভেতর এক মুহূর্তে এমন নিস্তব্ধতা নেমে এলো যেন শব্দগুলো কেবল কল্পনাতেই ছিল, কেবল একটা সুনির্দিষ্ট ফাঁকবিহীন নীরবতা। পুরনো কাঠের সেমলেজের আওয়াজ আর তেমন নিজের হৃদস্পন্দন ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। ধীরে ধীরে পায়ের বুটের শব্দ এগিয়ে গেল একটা বড় টেবিলের সামনে। সেখানে পুরো নগ্ন অবস্থায় একটা সতেরো বা আঠেরো বয়সের মেয়ে শুয়ে আছে, যার লোহার শিকল দিয়ে চার হাত পা বাঁধা, মুখ সম্পূর্ণ কালো কাপড়ে মোড়ানো। টেবিলের পাশে পড়ে আছে মেয়েটার কলেজ ইউনিফর্ম। মেয়েটা বারবার ছটফট করছে বাঁচার জন্য। মেয়েটার এমন অসহায় অবস্থা দাঁড়িয়ে থাকা দাঁড়িয়ে থাকা দেখে সামনের নিষ্ঠুর মানুষটা হঠাৎ করে একরকম নিষ্ঠুর হাসি হেসে উঠল, হা হা হা। সে হাসিটা ছিল না সাধারণ, শিরদাঁড়া বেয়ে কাটা তুলে দেওয়া এক বিতৃষ্ণা আন্দোলনের শব্দ। পুরো ঘর জুড়ে সেই হাসি প্রতিধ্বনিত হলো। মনে হচ্ছে দেয়ালগুলো যেন সেই নিষ্ঠুর হাসিতে কাঁপছে, আলো নিভু নিভু করে জ্বলছে, আর সেই হাসির শব্দে যেন ঘরের বাতাসটা ভারী হয়ে উঠেছে। হাসিটা এত কর্কশ, এত উন্মাদ, যেন তার ভিতরে সব বিকৃত একসাথে বেরিয়ে এলো।
সামনে মানুষ সেই নিষ্ঠুর হাসিটা কানে যেতে মেয়েটার শরীর হঠাৎ কেঁপে উঠল। চোখ দুটো ভয়ে ছানা বড়া হয়ে গেল। সে ছটফট করতে লাগলো, হাত পা ছুঁড়ে মুক্তি হওয়ার চেষ্টা করলো, যেন জীবনে একটু আরেকটু ধরে রাখতে পারে। কিন্তু যতই সে নড়ছে ততই সেই হাসিটা আরও গা ছমছম হয়ে উঠছে। শব্দটা যেন ঘরের দেওয়াল পেরিয়ে তার বুকের ভেতর ঢুকে যাচ্ছে, আর মেয়েটার নিঃশ্বাস একটার পর একটা ভারী হয়ে আসছে। সে মেয়েটার চোখ থেকে কালো কাপড়টা সরিয়ে দিল, মুখ থেকে কস্টেপটা খুলে নিয়ে ফেলল। মেয়েটা নিভু নিভু চোখে তাকায়, তার সামনে একটা ছায়া দাঁড়িয়ে আছে। সে নিজের এমন অবস্থা দেখে লজ্জায় আরো জোরে কান্না করে দিল। আগন্তুককে অস্পষ্ট স্বরে বলল, আমাকে কেন এখানে নিয়ে এসেছেন? বাঁকা হাসি দিয়ে আগন্তুক বলল, তোর জীবন নিতে। এমন কথা শুনে মেয়েটা আরো ভয় পেয়ে গেল। আবার বলল, আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই, সাহায্য তো করেছি তখন। সেটা ছিল একটা প্ল্যান। শব্দগুলো কানে ঢোকার সঙ্গে সঙ্গে মেয়েটার গায়ে এক অদ্ভুত ঠান্ডা নেমে এলো। হাত পা যেন আরও ছোট করে কুঁচকে গেল। দুপুরে ঘটনা, সে ক্লাস শেষ করে ফ্রেন্ডের বাসায় গিয়েছিল কিন্তু কিছু নোট দিতে, কিন্তু আন্টি আর আসতে দেয়নি। খাওয়া দাওয়া করে সে বের হলো সন্ধ্যা সাতটার দিকে। যে রাস্তা দিয়ে যায় সেখানে মানুষ খুব চলাফেরা করে। এত রাতে হওয়ায় মেয়েটা ভয় করেছে আর দ্রুত হাঁটতে লাগলো। ঠিক তখন একটা গাড়ি এসে থামলো তার সামনে। মেয়েটা চমকে দুই কদম পিছিয়ে গেল। ভয় তার পুরো শরীর কাঁপছে। গাড়ির দরজাটা ধীরে ধীরে খুলে গেল। গাড়ির সিটে ধরে বসে থাকা ছেলেটা যেন কোনো ছবির নায়কের মতো। চওড়া কাঁধ, পরিমাণ উচ্চতা এবং এমন মুখমণ্ডল যা এক নজরে ধরা পড়বে কোনো বিদেশিনী। চোখের আভা কেমন অদ্ভুত। তার চুলগুলো শুধু সোনালি, কিন্তু হালকা সোনালি, এবং ঠোঁটের এক পক্ষে লুকানো নরম হাসি, যা কেবল সুদর্শন তাই দেখা যায়। কিছুটা আরশীয় আকর্ষণ ছাড়া সে ধীরে ধীরে গাড়ির বাইরে নেমে আসলো। কৌতূহল মিশ্রিত ভঙ্গিতে হাত বাড়িয়ে বলল, দুঃখিত, আপনার কি সাহায্য চাই? মেয়েটা ছেলেটার কথা শুনে আশেপাশে চোখ বুলিয়ে দেখল, রাস্তাঘাটে নীরব, মানুষ একটাও নেই। সহজ পথে আসতে গিয়ে মেয়েটা কি ভুল করেছে? রাতের শূন্যতা যেন শব্দ করে রাতটাকে আরো বড় করে তুলছে। দূরে কোনো মোড়ে পাঁচজন কুকুর একসাথে গুঞ্জন করে ঘেউ ঘেউ করছে। মেয়েটা নিজের ব্যাগ শক্ত করে চেপে ধরল, ঢোক গিলে বলল, না, আমার সাহায্য লাগবে না। ঠিক আছে, আসলে এমন একটা রাস্তা যেখানে কোনো মানুষ নেই, আপনি একা একটা মেয়ে যাচ্ছেন, তাই ভাবলাম সাহায্য লাগবে নাকি। আসলে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই এই রাস্তা দিয়ে যাওয়া। ও আচ্ছা, তো আপনি কোথায় যাবেন মিস? এই তো সামনের মোড়ে।
আমিও তো ওইদিকে যাব, চলেন আপনি আমার সাথে যেতে পারেন। আর আসার সময় দেখলাম অনেকগুলো বদমাশ ছেলে এদিকেই আসছে, মনে হয় না একটাও ভালো। এ কথা বলে ছেলেটা আর চোখে মেয়েটার দিকে তাকালো। মেয়েটা কেমন ভয় পেয়ে আছে আর কিছু ভাবছে। তার এখান থেকে যেতে আরও অনেকটা পথ বাকি আছে। রাস্তাটাও ভালো না, আর এদিকে কোনো ছেলেও আসছে নাকি। তার থেকে কি ভালো না এই ছেলেটার সাথে যাওয়া। দেখতে তো ভালো মানুষই মনে হয়, কথা বললেও সুন্দর করে, সাথে গাড়িও আছে, খুব তাড়াতাড়ি সে বাড়ি পৌঁছে যাবে। ছেলেটাকে ভালো মনে করে সে বলল, আচ্ছা ঠিক আছে ভাইয়া চলুন। মেয়েটার কথা শুনে ছেলেটা গাড়ির দরজা খুলে দিল। মেয়েটাও গিয়ে বসে পড়ল। ছেলেটার মুখে কেমন এক অদ্ভুত উল্লাস প্রকাশ পেল। নিজে গিয়ে বসলো পাশের সিটে। গাড়ি ধীরে ধীরে চলতে শুরু করলো। মেয়েটা বলল, আপনার নাম কি? পাভেল মার্কো। সে নামটা বলে এক মিনিটও দেরি করলো না। আপনি বিদেশিয়ান দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা আপনি কি করেন? মার্কো হাতে কিছু একটা ছিল। মেয়েটার দিকে তাকালো, ঠোঁটে খেলা গেল বাকি হাসি, আর বলল, মেয়েদের ভোগ করাই আমার কাজ। বলার সাথে সাথে সে মেয়েটার ঘাড়ে ইঞ্জেকশন পুশ করে দিল। মেয়েটা কিছু বলতেও পারল না, তার আগে চোখ বন্ধ করে ঢলে পড়ল। মার্কো আবারও গাড়ি চালাতে শুরু করলো। তার মুখে লেগে আছে বিজয়ের হাসি। আজ আবারও একটা মেয়ের শিকার পেল সে। জানালার কাছ দিয়ে বাইরে তাকালো। বাতাসের কানে ভেসে আসছে দমকা হাওয়া আর গাড়ির ইঞ্জিনের হালকা গুঞ্জন। প্রতি মুহূর্তে গন্তব্যের ঠিকানার দিকে ধাপে ধাপে এগোচ্ছে গাড়ি। চারপাশে ক্রমে নীরব হতে লাগলো। শহরে কোলাহল কোলাহল দূরে চলে গেল। কিছুক্ষণ পরে গাড়ি থামলো এক অদ্ভুত স্থানে। সামনের দৃশ্য ক্রমশই গাঢ় হয়ে আসছে। গাছগুলো যেন আকাশ স্পর্শ করতে চায়।